दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
জাংকুক যতই তের দিকে এগিয়ে যাচ্ছে ততই তার হার্টবিট ফাস্ট হচ্ছে। জাংকুক বুঝতে পারছে না কেন। তে মিষ্টি একটা হাসি দিয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। দু চোখ ভরে জাংকুককে দেখছে। জাংকুক যতই চেষ্টা করছে যে তের দিকে না তাকানোর, ততই অবাধ্য চোখ ওর দিকে তাকাচ্ছে। তে ঠোঁটের কোণের হাসিটা সব গুলিয়ে দিচ্ছে। ভেবে পাচ্ছে না চেহারাটা কার সাথে যেন মিলে। অবশেষে জাংকুক থেকে ক্রস করে জাস্ট 2-3 কদম গেল, তখন তে ডাক দিল, জাংকুক। না যেতেও থেমে গেল, ঘুরল। তে এসে জাংকুকের সামনে এসে দাঁড়ালো। Who are you? Sorry, আপনি আমার নাম কি করে জানলেন? তোমার নাম আমি না জানলে কে জানবে? Sorry, I have to. Jungkook চলে যেতে নিল। যদি বলি আমি বোন পাখি? জাংকুক তৎক্ষণাৎ পিছিয়ে ঘুরল। বোন পাখি? আমি কিনতে তোমার বোন পাখি। না চোখেও জাংকুকের মনটা খুশিতে ভরে উঠল। আবার তখনই আর্মির মৃতদেহের কথাটা মনে পড়ল। কি এত ভাবছো? ভাবছি খুনি কিমতাং আমার সামনে দাঁড়িয়ে আছে, কখন যেন আমার খুন করে ফেলে বলে জাংকুক চলে গেল। তে হাঁ করে জাংকুকের চলে যাওয়া দেখলো। তে জেলে থেকে অন্যদের বিরুদ্ধে লড়তে শিখেছে ঠিকই, কিন্তু আপনজনের বিরুদ্ধে তো লড়তে শিখেনি। জাংকুক এগুলো বললো, জাংকুককে তো বলতে হবে। তে কোথায় থেকে এলো? জেল থেকে বের হয়েছে? জেল থেকে বের হয়ে এখানে কেন এলো? যা স্মৃতি থেকে পালিয়ে বাংলাদেশ থেকে ছুটে এখানে এলাম। 6 বছর ধরে এখানে পড়ে আছি, আজকে সেই চোখের সামনে এলো। ভাই। তখন লিসা জান বলে জাংকুককে পেছন থেকে জড়িয়ে ধরলো। কে? আমি ছাড়া কার সাহস আছে তোমাকে এভাবে জড়িয়ে ধরার? লিসা তোকে। জাংকুক লিসাকে ছাড়লো। তুমি ভালো মতোই জানো আমার এগুলো ভালো লাগে না। তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা জানো না কি? Don't say যে সে ছোট্টবেলায় বিয়েটা প্রবলেম, ওইটা ভিত্তিহীন। বিয়ে বিয়েই হয়, আর যতদিন সে বিয়ে তালাক না হবে ততদিন ডিস্টেন্স মেনটেন করতে হবে। What ever, সবাই যে ওয়েট করছে আমাদের জন্য, সে খেয়াল কি আছে? হুম আছে, বসো, রেডি হয়ে আসছি। ওকে যান। জাংকুক রেডি হয়ে এলো। তুমি এত শর্ট ড্রেস কেন পরো? কিসের স্টাইল স্পেপস? চলো। এরপর দুইজন BMW নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে চলে গেল। ওরাও বের হলো আর তেও এলো। তে পেছন থেকে দেখলো, যা চলে গেল। সাথে কে ছিল মেয়েটা? মনে হয় কোনো ফ্রেন্ড। আর একটু আগে এলে। তে ওয়েট করতে লাগলো। জাংকুক সারা রাত বন্ধুদের সাথে পার্টি করলো আর তে ওয়েট করতে লাগলো। সিকিউরিটি গার্ডের চোখের আড়াল হয়ে ওয়েট করলো। একসময় ঘুমিয়ে গেল। রাত 3টা 4টার দিকে জাংকুক এলো, নিজের ফ্ল্যাটে গেল। মাথা মুছতে মুছতে বারান্দায় গেল। থেকে দেখতে পেলো ঘুমিয়ে আছে। জাংকুক অবাক হলো, ঠান্ডার মধ্যে মেয়েটা ওখানে বসে আছে কেন? যেমন জয় করুক। জাংকুক রুমে গেল, কিন্তু কিছুতেই শান্তি পেল না। 5 মিনিটের মাথাতে একটা ব্ল্যাঙ্কেট এনে তের গায়ে জড়িয়ে দিল।
তুই অমানুষ হলেও আমি তো মানুষ। হ্যাঁ। জাংকুক রুমে গিয়ে লাইট অফ করে শুয়ে পড়লো। সকাল 10টা। জাংকুকের ঘুম ভাঙলো। বাইরে তাকিয়ে দেখে স্নোফল হচ্ছে। Wow, snow! Jungkook ছুটে নিচে গেল। জাংকুকের স্নোফল ভীষণ পছন্দ। চলতে চলতে কিছুর সাথে বেজে ধিরিং করে হোঁচট খেয়ে পড়ে গেল। What the hell is this? Jungkook খেয়াল করে দেখে যেটার সাথে বেজে জাংকুক পড়েছে সেটা হলো তে। তে। জাংকুক তের কপালে গালে হাত দিয়ে দেখলো সমানে ঠান্ডা হয়ে আছে। ওহ নো, ও তো জমে বরফ হয়ে গিয়েছে। এখন বেশ কিছুক্ষণ পর তের জ্ঞান ফিরল। চোখ মেলে দেখে একজন মাঝবয়সী মহিলা বসে আছে। বাঙালি মনে হচ্ছে তের। আমি এখানে, আপনি কে? আমার নাম মিমি। ছোটবেলায় সবাই আমাকে মিমি বলেই ডাকে। আমি এখানে বাইরে পড়েছিলাম, বরফ ঢেকে গিয়েছিল, দেখে নিয়ে এলাম। ওহ, thank you. এই শীতের মধ্যে ওখানে বসেছিলে কেন? কারোর জন্য অপেক্ষা করছিলাম, কখন চোখ লেগে গিয়েছে বুঝতেই পারিনি। আর যখন আবার চোখ মেললাম তখন ওরা শক্তি ছিল না। কার জন্য অপেক্ষা করছিলে? করছিলাম কারোর জন্য। আসছি মিমি। এই শরীর নিয়ে কোথায় যাবে? চুপচাপ বসো। না না মিমি, বাসায় ফিরতে হবে। কাল পরশু থেকে ক্লাস স্টার্ট হবে। আসি। আর কিন্তু তে বেরিয়ে গেল। যাওয়ার সময় দেখলো জাংকুক ফ্ল্যাটে তালা দেয়া। জাংকুক হাঁপ ছেড়ে বাঁচলো। ও সেবা যত্ন করলে তুমি, আর ক্রেডিট দেওয়ালে আমাকে। তুমি কি ওকে চেনো? না। তুই আরো 2 দিন এসে জাংকুক ফ্ল্যাটে তালা দেখে ফেরত গেল। আরো 2 দিন পর আজকে ভার্সিটিতে তের প্রথম ক্লাস। তে দাঁড়িয়ে আছে কখন জাংকুক আসবে। অবশেষে জাংকুক এলো বাইকে, কিন্তু পেছনে সেদিনের সেই মেয়েটা, ছোট পোশাক পরা। কি মেয়ে রে বাবা, হ্যাঁ আমার জামাইয়ের সাথে ঘুরে বেড়ায়। আচ্ছা, মেয়েটাকে চেনা চেনা লাগছে, লিসা আপুর মতো। আচ্ছা, এটা লিসা আপু নয় তো? দেখে দেখে আবারও জাংকুকের চোখ আটকে গেল। বাইক অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেল। কোনো রকমে ব্রেক মারলো, তে দৌড়ে গেল। লিসা সামান্য একটু ব্যথা পেল। Are you okay জান? No, I am not okay. ইস, রক্ত পড়ছে, দাঁড়াও। জাংকুক তাড়াতাড়ি রুমাল বের করলো। তে দেখছে জাংকুক তেকে দেখানোর জন্য আরো বেশি কেয়ারিং দেখাচ্ছে। এখনকার তে হলে হয়তো তুলকালাম বাঁধাতো, কিন্তু এতে 7 বছর জেলে থেকে অন্যদের সাথে লড়াই করতে শিখেছে ঠিকই, কিন্তু আপনজনদের সাথে লড়াই করতে শিখেনি। কিন্তু এই দৃশ্য কেন যেন মেনে নিতে কষ্ট হচ্ছে। তার উপর আশেপাশে সবাই লাভবার্ডস লাভবার্ডস বলছে। আমার ব্যথা এমনিই যেতে পারে, যদি তুমি এই ব্যথার মধ্যে একটা সুইট সুইট কিস দাও। লিসা জানে জাংকুক কখনোই দিবে না, তাই মজা করে বলেছে। কিন্তু তে উপস্থিত বলে জাংকুক লিসার আঘাতপ্রাপ্ত জায়গায় কিস করলো। লিসা তো অবাক। চলো আজকে আর ক্লাস করতে হবে না। তে সব দেখছে। রাতে জাংকুক ডিনার বানাচ্ছে, তখন ডোরবেল বাজলো। জাংকুক গিয়ে দরজা খুললো, দেখলো তে। তুমি? হুম, আমি। তোমার সামনে তো আমিই থাকবো। কেন? কারণ আমি তোমার বউ লাগি। আর আর আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ঘৃণা করি। Get lost. দেখতে দেখতে 25 দিন চলে গেল।
তে জাংকুকের পিছে লেগেই আছে, আর জাংকুক ও তেকে পাত্তাই দেয় না, তবু তে ওর পিছিয়ে লেগে আছে। অতিষ্ঠ হয়ে জাংকুক বলল, যদি তে ওকে সত্যিই ভালোবাসে তাহলে যেন ভার্সিটিতে সবার সামনে ওকে প্রপোজ করে। তে পরদিনই তাই করলো, কিন্তু জাংকুক তেকে অপমান করলো সবার সামনে। এরপর লিসার হাত ধরে চলে গেল। জিনের শাস্তি তেকে কঠোর বানিয়েছে, কিন্তু জাংকুক ঘৃণা, অবহেলা আর অপমান তেকে বেলাগাম বানিয়ে দিয়েছে, রাগি বাজি হিংস্র করে তুলেছে, ঘৃণাতে বানিয়েছে। সেদিন অপমানের পর তে শেষবার অসহায়ের মতো নিঃসঙ্গতায় কেঁদেছিল, এরপর আর কাঁদেনি। বুঝতে পারে দাদুভাই কেন লন্ডন আসতে নিষেধ করেছিল। সোজা দেশে ফিরে আসে, দাদুভাইকে সব বলে। দাদুভাই তেকে নিয়ে ইউএসএ চলে যায়। তে সিকিউরিটির জন্য জেহবকে রাখে। তে প্রায় 3 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে, দেশে ফিরে মাস্টার্স কমপ্লিট করে। কারণ ও টাকার পিছনে ছুটতে চায়নি, চেয়েছে টাকা যেন ওর পিছে ছুটে, আর তাই হয়েছে। বর্তমান সব শুনে আর্মের মাথায় আকাশ ভেঙে পড়ল, ধপ করে বসে পড়ল। আমার অতটুকু মেয়ে কি কি সহ্য করেছে, ওর জীবনটা এত কষ্টের। হ্যাঁ আরেম, তেকে সবাই কষ্ট দিয়েছে, আজকে আমিও দিলাম। কান্না করিস না, তুই যা করছিস তা না জেনে, জেনে করি আর না জেনে কষ্ট তো আমার বাবুই পাখিটাই পেয়েছে। এত বড় পাপ কোথায় রাখবো? তুমি তো তোমারটা বলছো, আমারটার কি হবে? আমি আমার মেয়ে, don't you dare to call her your daughter. কোনো মা নেই যে তার সন্তানকে অবিশ্বাস করে। তাই কেবল জাংকুক কেন, তুমি একটা আবর্জনা। যে হোক, জি স্যার, এই আবর্জনাটাকে ফেলে দিয়ে আসো। আরেম, যে হোক, 10 সেকেন্ড সময় দিলাম, আমার সামনে থেকে এই আবর্জনাটাকে দূর করো। 72 ঘন্টা পর তের জ্ঞান ফিরল। বাবা বলে চিৎকার করে উঠল। নার্স ইউনোকে ডেকে আনলো। ইউনো দৌড়ে এলো। তের জ্ঞান ফিরেছে বলে ইউনো অনেক খুশি হলো। তে চেক আপ করতে লাগলো। তে অবাক চোখে ইউনোকে দেখছে, সেটা ইউনো লক্ষ্য করেছে। কিছু বলবে? তে মাথা নেড়ে হ্যাঁ বলল। বলো। ইউনো মনে করলো তে জাংকুকের কথাই বলবে, কিন্তু ইউনোকে অবাক করে তে বলল, আমার বাবাটা কোথায়? ইউনো অবাক হলো। বাবা? হুম, বাবা। কোথায় আমার বাবা? ডেকে আনবো বাবাকে, দেখবে? হুম, ওকে। ইউনো চেক আপ করে আরমকে নিয়ে এলো, কিন্তু আরমকে দেখে তে কোনো রিয়াক্ট করলো না। আমার বাবা কোথায়? ইনা বললেন যে আমার বাবাকে নিয়ে আসবেন। তের কথায় আরম আর ইউনো দুজনই অবাক হলো। এই তো তোমার বাবা। এটাই আমার বাবা? হ্যাঁ, সত্যি? হুম। ইউনো আরমকে ইশারা দিয়ে রিয়েক্ট করতে না করলো। আরেম মেয়ের কাছে গিয়ে মেয়েকে বুকে জড়িয়ে নিল, কাঁদতে লাগলো। আপনি কাঁদছেন কেন? আপনি কি সত্যি আমার বাবা? হ্যাঁ গো বাবুই পাখি, আমি তোমার বাবা। বাবুই পাখি, বাবুই পাখি।
বাবা বলেই তে মাথায় হাত দিল। কি হলো মামুনি? মাথায় ভীষণ ব্যথা করছে। দেখি দেখি, তুমি আরাম করো। আঙ্কেল বাইরে চলুন। এই যে শুনুন, আমার বাবা আমার কাছে থাকুক প্লিজ। কেন নয়, তাহলে তুমি শুয়ে পড়ো। তে শুয়ে পড়লো। আয়াম তের মাথায় হাত বুলাতে লাগলো। মেডিসিনের প্রভাবে তে কিছুক্ষণের মধ্যে আবার ঘুমিয়ে পড়লো। আরেম বাইরে এলো। ডক্টর ইউনো, আমার মেয়ে আমাকে চিনতে পারছে না কেন? কি হয়েছে? চিনতে পারছে না মানে কি হয়েছে আমার দিদি ভাইয়ের? আপনারা শান্ত হন প্লিজ। আসলে যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। তে স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে, তবে বাবা নামটা ওর মাথায় আটকে আছে। সে কারণে এখন তোমাদেরকে দেখার পর কিভাবে রিয়েক্ট করে সেটাই জানার বিষয়, স্পেশালি জাংকুককে দেখে। জাংকুককে তো আমার দিদি ভাইয়ের সামনেই আসতে দিব না। যে হোক, জি sir, I will take care. Jungkook আড়াল থেকে সব দেখলো আর শুনলো। পাখি কি জাংকুক থেকে বেশিক্ষণ আলাদা করে রাখা যায়? পরিযায়ী পাখিরাও শত শত পথ পাড়ি দিয়ে ঠিকই নিজ নিজ নীড়ে ফিরে যায়। আর এটা তো জিয়ন কিম তেয়ন, বোন পাখি। বোন পাখি জাংকুক ছাড়া থাকতে পারবে না। আমার ভুলের শাস্তি তো আমি পাবই, তাও আমার বোন পাখির হাতেই। বোন পাখিকে কাছে রেখে শাস্তি ভোগ, উপভোগ করব। নানা ভাই যেখানে বন্যাকে বাদ দিয়ে বেঁধে রাখা যায় ভেঙে ফেলে, সেখানে তো আমি বর্ষণ, আমাকে আটকায় কার সাধ্য? যে হোক, হ্যাঁ, আল্লাহ ছাড়া কারো নেই, কারোই নেই। বোন পাখি কি বলে? আমি ছলনা করি? ছলনা। কিছুক্ষণ পর জেহব দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। জাংকুক নার্সদের পোশাক পরে মুখে মাস্ক পরে ভেতরে যাচ্ছে। দাঁড়ান। জাংকুক দাঁড়িয়ে গেল। কে আপনি? আপনার বউ। তো আর কি বলবো, দেখতে পাচ্ছেন না আমি নার্স? হ্যাঁ, সাইড প্লিজ। জাংকুক ভেতরে গেল। দেখলো তে ঘুমিয়ে আছে, মুখটা একদম ফ্যাকাশে লাগছে, মলিন হয়ে আছে। জাংকুক গিয়ে তে পাশে বসলো। এরপর তেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এরপর তে সারা মুখে পাগলের মতো কিস করতে লাগলো। I am not sorry বোন পাখি, I am not. Wake up and remember everything, then punish me in your style. আমি কখনো তোমার কোনো কাজে বাধা দিব না, কারণ তুমি সবসময় ঠিক, সবসময়। জাংকুকের পাগলামিতে তের ঘুম ভেঙে গেল। তে ভয় পেয়ে গেল। কে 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 আপনি? আপনি এখানে কি করছেন? আমার বাবা কোথায়? নিশ্চয়ই আপনি আমার বাবার কিছু করেছেন, খুন করেছেন। বাবা, বাবা যান আমার বাবা, বাবা। তে চিল্লানিতে সবাই ছুটে এলো। এসে জাংকুককে দেখে তো অবাক। তুমি এখানে? তে আরমকে দেখে স্যালাইন ট্যালাইন খুলে দৌড়ে গিয়ে আরমকে বাবা বলে জড়িয়ে ধরলো। তের হাত থেকে টুকটুক করে রক্ত পড়ছে। বাবা, তুমি কোথায় গিয়েছিলে? ওই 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 লোকটা কিছু করেছে? এ লোকটা না খুনি, ও মেরে ফেলেছে, ও মেরে ফেলেছে। কাকে যেন মারলো, কাকে যেন মারলো আমার কাকা, কাকে কাকে?
আমার তে অজ্ঞান হয়ে পড়ে গেল। জাংকুক যাবার আগে আরেম ধরে ফেললো। আউট! আমার বউকে ফেলে আমি এক চুলো নড়বো না। দেখি আমাকে কে নড়ায়। ভাগ্য ভাগ্য তোমায় কেবল নড়াবে না, সরাবেও। আঙ্কেল থেকে শুইয়ে দিন। আরেম থেকে শুইয়ে দিল। ও মাই গড, ওর প্রেশার তো অনেক বাড়তি, 190, 140, আবার স্ট্রোক না করে ফেলে। Sister, injection, hurry up. থেকে ইনজেক্ট করা হলো, বিপি নর্মাল হলো, ঘুমিয়ে রইল। প্লিজ সবাই বাহিরে যান, she needs rest and comfort. সবাই বেরিয়ে গেল। জাংকুককে যেতে বাধ্য হলো। তোমার সাহস কি করে হয় ওখানে আসার? আমার বউ, আমি আসবই। তোমার আসার কারণে তের কন্ডিশন কেমন বিগড়ে গিয়েছিল দেখেছো? ফর গড সেক, তের সামনে আসবে না। আমার তের সামনে আমি আসবো। আর একটা কথা মনে রেখো, আমার থেকে আমি ছাড়া অন্য কেউ ঠিক করতে পারবে না। বলে জাংকুক চলে গেল। আমার মেয়েটা ঠিক কবে হবে জানি না আঙ্কেল। ওকে কি বাসায়ও নিতে পারবো না? পারবেন, তবে 3-4 দিন পর। তবে হ্যাঁ, জাংকুককে তের সামনে আসতে দেওয়া যাবে না, হয়তো সিচুয়েশন আরও বিগড়ে যেতে পারে। এক্সকিউজ মি। ইউনো চলে গেল। জি হোক, কিম বাড়িতে যাও, গিয়ে দিদিভাইয়ের রুম থেকে জাংকুকের সমস্ত ছবি, সমস্ত স্মৃতি সরিয়ে ফেলো আজই, কিছুই যেন অবশিষ্ট না থাকে। জি স্যার। বলছিলাম কি বাবা, জাংকুক ছাড়া কি তে ভালো থাকবে? আমার আগেই উচিত ছিল জাংকুককে তের থেকে দূরে রাখা, তাহলে হয়তো পরিস্থিতি এই পর্যন্ত এগোতো না।